কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ করে থেকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যেই বয়ে বেড়াতে হয়। আমি কষ্টে আছি কথাটা বলতে না পারার কষ্ট মানুষ সবথেকে বেশি পায়। পৃথিবীতে যত ধরনের কষ্ট আছে তার মধ্যে সবথেকে বেশি কষ্ট হচ্ছে বলতে না পারার কষ্ট। শব্দ হয় না, রক্তপাত হয় না, কিন্তু ভিতরে ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ হয়ে যায়। মনের ভিতর কাঁদে যারা, চোখের কোনায় ফোটে না, জড়িয়ে ধরে আগুন নেভায় এমন মানুষ জোটে না। বদলে গেলে তুমি আর কষ্ট পেলাম আমি। যাকে আমরা কোনোদিন পাবো না তাকেই আমরা মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলি। সুখ নামের ছোট নৌকোয় আজও পা দিতে পারলাম না। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো, কারণ মন বদলায় কিন্তু কথা ফেরত নেওয়া যায় না। কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না। মানুষটি কথা বলা বন্ধ করলে শ্বাসকষ্ট হয়। কাছে টেনে নিয়ে অবহেলা করার চেয়ে ফিরিয়ে দেওয়া অনেক ভালো। যারা বেশি ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। মানসিক শান্তি থেকে দামি পৃথিবীতে দ্বিতীয় আর কিছুই নেই। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। কারোর জন্য জীবনকে থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। কাউকে প্রয়োজনের থেকে বেশি মূল্য দিলে একসময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয়। কারোর সাথে কথা বলার অভ্যাস করা উচিত নয়। কোনো কারণে কথা বলা বন্ধ হয়ে গেলে দুনিয়ার সব কিছুতেই অশান্তি লাগে। সেই মানুষটিকে ছাড়া নিজেকে বড্ড অসহায় লাগে। ইচ্ছে থাকা সত্ত্বেও কথা না বলতে পারার মতো নির্মম অনুভূতি পৃথিবীতে দ্বিতীয়টা নেই। অসহায় কাকে বলে জানেন? কারো সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও তার সাথে কথা না বলে থাকা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবে। এই ধরনের ভিডিও আরও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সহজেই পৌঁছে যায়। অবশ্যই অবশ্যই আপনার কী ধরনের ভিডিও পছন্দ করেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমরা সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।